হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, তোমরা ভালো থাকবে। তো যেসব বন্ধুরা জ্যোৎস্না রান্নাঘর দেখছো তাদেরকে জানাই আমার তরফের থেকে স্বাগতম, আর যে বন্ধুরা দূর দেশ থেকে দেখছো তাদেরকে জানাই আমি আন্তরিক ভালোবাসা। তো দেখো বন্ধুরা, বাঁধাকপিটা আমি নিয়ে নিয়েছি, যেহেতু শীতের বাঁধাকপি খেতে তো খুবই সুন্দর লাগবে। আর তো বাঁধাকপিটা আমি কীভাবে রান্না করব তো তোমরা প্রথম থেকে লাস্ট তক দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো প্রথমে বন্ধুরা বাঁধাকপিটা আমি কেটে নেব। বাঁধাকপিটা কাটার পরে তারপরে আমি বাঁধাকপিটা ধুয়ে প্রথমেই সিদ্ধ বসিয়ে দেবো। ততক্ষণ আমি কেটে নিচ্ছি। তো দেখো বাঁধাকপি আমি কাটতে বসে গেছি। এই দেখো আমি ততক্ষণ বন্ধুরা কেটে নিচ্ছি বাঁধাকপিটা। বাঁধাকপিটা কাটা হয়ে গেলে আবার বাঁধাকপিটা একটু গরম জলে একটু ভাপ দিয়ে নিতে হবে। ততক্ষণে আমি কেটে নিচ্ছি। তো দেখো বন্ধুরা কেটে নিয়েছি, ধুয়েও রেডি করে নিয়েছি। তার সাথে দেখো আমি একটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে দেখো মাছের মাথা আছে, কাতলা মাছের মাথা আছে। কাতলা মাছের মাথা দিয়ে যদি বাঁধাকপি রান্না করা যায় তো বাঁধাকপি দিয়েই পুরো ভাতটা খেয়ে নিতে পারবে, আর খুব টেস্টি হয়। তো বাঁধাকপিটা আমি প্রথমে দেখো একটু কড়াইতে জল দিয়ে একটু ভাপ দিয়ে জলটা ফেলে নেব। এবার আমি ঢাকনি দিয়ে ঢেকে নেব। ততক্ষণ বন্ধুরা একটু জলটা গরম হয়ে নিক বাঁধাকপির। তো দেখো এবার আমি ঢাকনিটা খুলে নিলাম। একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। সিদ্ধ করব না বেশি, খালি গরম জলে একটু ভাপ দিয়ে ফেলে নেব জলটা। বাঁধাকপি যদি তোমরা এইভাবে রান্না করো আশা করি তোমাদের খুব ভালো লাগবে আর খেতেও খুব সুন্দর লাগবে। এখন আমি বাঁধাকপিটা নামিয়ে নেব, কড়াই থেকে জলটা ঝরিয়ে নিতে হবে। যাই হোক বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেবো। একটু বেশি করে তেল দিয়েই মাছের মাথাগুলো আগে ভেজে নিতে হবে ভালো করে। তেলটা ততক্ষণ বন্ধুরা গরম হতে থাকুক, আমি একটু নেড়ে নিচ্ছি। তেলটা কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এবার আমি মাছের মাথাগুলো এক এক করে ভেজে নেব। মাছের মাথাটা একটু ভালো করেই ভেজে নিতে হবে বন্ধুরা, একটু লাল লাল করে। তো দেখো বন্ধুরা এক পিঠ হয়ে গেছে, পরের পিঠটা আমি উল্টে দিচ্ছি আবার।
মাছের মাথাটা যদি লাল লাল করে ভেজে নেওয়া যায় তাহলে খেতেও খুব ভালো লাগে, আর মাছের যে আষ্টে গন্ধটা সেটা থাকে না। পুরো লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখো পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই দেখো এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এবার দেখো মাছের যে তেলটা ছিল আলাদা একটা কড়াইতে ঢেলে নিলাম। নিয়ে এবার এর মধ্যে জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দেব। সোমবারটা একটু ভাজা ভাজা করে নেবো লাল লাল করে। ততক্ষণ বন্ধুরা আমি একটু নেড়ে নিচ্ছি। সোমবারটা যত লাল লাল করে ভেজে নেবে তত রান্নায় সেন্ট হবে আর খেতেও ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, আমি আলুগুলো প্রথম ভেজে নেব। আলুগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিতে হবে। একটু নেড়ে দিচ্ছি। আলুটাও যদি ভেজে নাও লাল লাল করে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। মাছটাও ভেজে নেওয়া হয়েছে, আলুটাও ভেজে নেওয়া হয়েছে, তাহলে বেশি টাইম লাগবে না। একটু লবণ আর একটু হলুদ আমি দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। একটু বারে বারে নেড়ে দিতে হবে, কড়াইতে যেন না লাগে। লাল লাল হলেই আমি নামিয়ে নেব। তো দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, আর ভাজবো না। এবার আমি একটু আদা বেটে রেখেছি সেটা দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে আমি একটু ভেজে নেব আদাটা আলুর সাথে। আদাটা একটু ভেজে নিলে ভালো হয়, যেহেতু কোনো মশলা দেব না সেহেতু শুধু একটু আদা আর কাঁচা লঙ্কা দেবো। এবার আমি বাঁধাকপিটা যে জলে ভাপ দিয়ে রেখেছি সেটা আমি দিয়ে দেব। দেওয়ার পরে এরপরে দেখো আমি খুন্তি দিয়ে একটু নেড়ে নেব। এবার কাঁচা লঙ্কা কেটে রেখেছি সেটা আমি দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার আমি মাপ মতন লবণ দিয়ে দেবো, মাপ মতন হলদির গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি একটু নেড়ে নেব। নেড়ে আর লবণটা আর হলুদটা আমি বাঁধাকপিতে মিশিয়ে নেব। একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলেই বন্ধুরা আমি ঢেকে দিতে হবে, ঢাকনি দিয়ে ঢেকে দেব।
এবার আমি ঢাকনি দিয়ে ঢেকে দেবো। ঢাকনি দিয়ে ঢেকে দিলে তাড়াতাড়ি রান্নাটা হয়েও যায় আর সিদ্ধও হয়ে যায় যে কোনো সবজি। তো দেখো অনেকটাই দেখো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু নেড়ে নেব, ভালো করে একটু নেড়ে নিতে হবে। নাড়ার পরে আমি একটু এবার যে মাছের মাথাগুলো আমি ভেজে রেখেছি সেইগুলো এখন দিয়ে দেবো ভালো করে একটু নেড়ে। এবার দেখো মাছের মাথাগুলো আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা, এই দেখো সবগুলো দিয়ে দেবো। দিয়ে আমি একটু নেড়ে নেব। তো বন্ধুরা, তোমরা যদি বাড়িতে মাছের মাথা দিয়ে যদি বাঁধাকপি খাও, অনেকেই তো বাঁধাকপি খেতে চায় না, যদি তোমরা এইভাবে রান্না করো যে খায় না সেও খেতে চাইবে, আর একবার খেলে বারে বারে রান্না করতে ইচ্ছা করবে। তো আমি এবার একটু ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এবার আবার ঢাকনিটা আমি খুলে নেব। এবার আর একটু এবার ভালো করে একটু নেড়ে নিতে হবে। নাড়তে নাড়তেই মাছের মাথাগুলো ভেঙে যাবে। তো দেখো খুন্তি দিয়ে আমি একটু ভেঙে দিচ্ছি মাছের মাথাগুলো। এই দেখো, এবার একটু ভালো করে নেড়ে নিতে হবে, বারে বারেই নেড়ে দিতে হবে, যেহেতু বাঁধাকপির যে জলটা সেটা তো শুকিয়ে গেছে। এবার বারে বারে একটু নেড়ে দিতে হবে। এবার দেখো একটু কালারের লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, সামান্য, বেশি না, কোনো মশলাই দেবো না। যেহেতু মাছের মাথা দিয়ে রান্না হচ্ছে সেহেতু মশলা না দিলে হবে, এই জন্য কোনো মশলা দেব না। লবণও দিয়ে দিলাম মাপ মতন। এবার দিয়ে আমি একটু নেড়ে নেব। নাড়ার পরে বন্ধুরা দেখো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এই দেখো মিশেও গেছে বাঁধাকপিটা। এবার আমি ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে দিলাম। এবার আমি একটু ভালো করে ধনে পাতাটা বাঁধাকপির সাথে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা গরম মশলা দেবো না, যেহেতু ধনে পাতাটা দিয়েছি সেহেতু ধনে পাতার গন্ধটাই নষ্ট হয়ে যাবে, এর জন্য আমি গরম মশলা দেবো না। এর জন্য আমি ধনে পাতাটা দিয়েই আমি বেশিক্ষণ আর রাখবো না, বাঁধাকপিটা নামিয়ে নেব। তো মিশে গেছে, এই দেখো তো বন্ধুরা, তোমরা যদি এইভাবে বাড়িতে রান্না করো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর মশলা ছাড়া বাঁধাকপি খেতেও খুব সুন্দর লাগে। তো বন্ধুরা, বাঁধাকপি তো আমি নামিয়েই নিয়েছি। তো বাঁধাকপি মাছের মাথা দিয়ে কেমন লাগলো কমেন্টে দ্বারা জানাবে, আমি রিপ্লাই দেবো। তো বন্ধুরা, আজ আমি এখানেই রাখবো। ভালো থাকবে, সুস্থ।